আসসালামু আলাইকুম। আমি রাত্রে রান্না করতেছি মুরগির মাংস, সব কিছু কুইটা কেটে নিছি। এখন দেখেন আমি মুরগির মাংসটা কিভাবে রান্না করি। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দিলাম। সবগুলো একসাথে দিয়ে দিলাম আলু। এখন আমি ভাজবো। পেঁয়াজ লাল হয়ে গেছে, আলু আর পেঁয়াজ একসাথে ভাজছি তেলে। এখন আমি মশলা সবগুলো, আমাদের সব পদের মশলা আছে সব কিছু দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিব। আমি এখন অল্প একটু পানি দিয়ে দিব। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব, তারপর মুরগির মাংস দিয়ে আবার কষাবো। তো দেখতে থাকেন কীভাবে মুরগির মাংস রান্না করি আমি সৌদি আরবে। তো আমি আপনাদের কিছু কথা বলতে চাই। আমি সৌদি আরব থেকে মানে তারা, তালিম, শম্পা আপু, সালাম ভাই এদের ভিডিও আমি সবসময় দেখি। তো তারাকে নিয়ে এই পর্যন্ত অনেক কিছু হয়ে গেছে তালিমের সাথে, ঠিক আছে? আমি সবই দেখেছি, সব ভিডিওগুলো আমি দেখছি। তো আমি একটা কথাই বলবো, আমি একটা মেয়ে, তো আমি একটা মেয়ে হয়ে আমি কখনো চাইবো না একটা মেয়ের সম্পর্কে খারাপ কিছু বলবো। এরকম অনেক মানুষেরই হয়, ঠিক আছে, এর চেয়ে বেশিও হয়। তো এটা তো কোনো ব্যাপারই না, এটা তো কোনো সাধারণ একটা জিনিস, ঠিক আছে? তো এটা নিয়ে তারাকে কেউ খারাপ কিছু বলবেন না। তারা খুবই একটা ভালো একটা মেয়ে। শম্পা আপু, সালাম ভাই এরা খুবই ভালো, এরা খুবই সাপোর্ট করে তারাকে। এরকম একটা দুর্ঘটনা ঘটার পরেও যে তারাকে সালাম ভাই এবং শম্পা আপু ওর পাশে আছে, এটাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে? ইনশাল্লাহ সালাম ভাই আপনি সবসময় তারাকে দেখে রাখবেন। তো তা আমরা আছি অবশ্যই, আমরা সবসময় আপনাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখি। তো কেউ খারাপ মন্তব্য করবেন না, ঠিক আছে? তারাকে নিয়ে কেউ খারাপ কথা বলবেন না প্লিজ। আমরা মেয়ে মানুষ, ঠিক আছে?
আমরা খুবই অসহায়। তো তারা এমন কিছুই করে নাই, সাধারণ একটা দুর্ঘটনা, এটা কোনো ব্যাপারই না। তো এটার জন্য কেউ ওকে খারাপ ভাববেন না, ঠিক আছে? তো ওর বয়সটা খুবই কম, ওই বয়স আন্দাজে মানুষে, ঠিক আছে, এটা স্বাভাবিক হয়। প্রত্যেকটা মেয়েই কম বেশি অনেক মেয়েরাই করে, ঠিক আছে? জাস্ট তারা তো অনলাইনে থাকে, এর জন্য তারা সম্পর্কে এটা জানা গেল, ঠিক আছে? আর যারা অনলাইনে না থাকে তারা তো সব বেশিও অনেক কিছু করে, ঠিক আছে? যাই হোক, তারা যেটা সিদ্ধান্ত নিয়েছে খুবই ভালো হয়েছে তারা, ঠিক আছে? আমরা পাশে আছি, তুমি ভয় পাও না বোন, তুমি পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, সামনে ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? আর অনেক ভাইয়েরা তারাকে নিয়ে ভিডিও করে ভিউ কামানোর জন্য বলে তারা নাকি বিয়ে হবে না, তারা লাইফটা নষ্ট করলো সালাম ভাই। এটা কেন বলেন ভাই, ঠিক আছে? এটা কেন বলেন? এটা তো এরকম তো কিছু হয় নাই যে তারা লাইফটা নষ্ট করছে। আমরা তো সম্পূর্ণ কিছু আগা থেকে গোড়া থেকে সম্পূর্ণ আমরা সব কিছুই জানি, ঠিক আছে? অনলাইনে প্রত্যেকটা মানুষের লাখ লাখ কোটি কোটি মানুষে তারাকে চিনে, ঠিক আছে? তারা খারাপ কেউ কইরা হারা পারবো না, আর তারার ভালো খারাপ কেউ কইতেও হারা পারবো না, ঠিক আছে? আমরা জানি তারা সম্পর্কে, আমাদেরকে আর বোঝাইতে হইব না ভাই, ঠিক আছে? তো যে তারাকে নিয়ে খারাপ ভিডিও করেন, খারাপ কিছু করেন, ঠিক আছে, এটা থেকে আপনি বিরত থাকেন, ঠিক আছে? এসব থেকে মানুষ আপনারা দূরে থাকেন, কারণ তারা খুবই একটা ভালো মেয়ে, ঠিক আছে? তালিম হয়েছে খারাপ, তালিমের ফ্যামিলি হয়েছে খারাপ, ঠিক আছে? তো সালাম ভাই খুবই ভালো। সালাম ভাই এটাকে ভিডিও আমি সব সময় দেখি, সব সময় দেখি, তারাকে আমি সব সময় দেখি, সবগুলা ভিডিও আমি দেখেছি। তো আমাদের কাছে এইসব কথা বললে কোনো লাভ নাই। অনেক ভাইয়েরা কমেন্ট করে যে মিলিয়ন মিলিয়ন ভিডিও ওই হ্যাদের ভিউ আছে বা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, তা হেরাও ভিউ কামাইতে পারে হ্যাদের নিয়ে নাকি অনেক মানুষ অনেক কিছু বলে, ঠিক আছে? তো ওসব কথা কানে দিবেন না কেউ, ঠিক আছে? ওসব কথা আলতু ফালতু মানুষের কথা কানে দেওয়া লাভ নাই, কারণ তারা সম্পর্কে আমরা ভালোভাবেই জানি, আমরা তারা সম্পর্কে অনেক কিছুই জানি বা অনেক কিছুই দেখেছি, ঠিক আছে? তা আমাদের কাছে বইলা ওসব লাভ নাই, ঠিক আছে? অনলাইনে ভিউ কামানোর জন্য তারার সম্পর্কে কিছু বইলা কোনো লাভ নাই, ঠিক আছে? তো আমরা ভালো করেই জানি তারা সম্পর্কে, তারা কীরকম মেয়ে, কোন ফ্যামিলির মেয়ে, আমরা সবই জানি, ঠিক আছে? অসহায় বইলা মানুষে সবাই তারাকে এই খারাপ ভাবেন, ঠিক আছে? কিন্তু না, তারা খুবই ভালো। সবসময় ওরে সবাই উৎসাহ দিবেন, সবসময় ওরে ভালো কিছু বলবেন, ঠিক আছে? এমন কিছু বলবেন না ওর মনে কষ্ট লাগবে। যাই হোক, অনেক কথা বললাম তারা সম্পর্কে, ঠিক আছে? তো আমি আর কিছু বলতে চাই না। তো আমি প্রবাসী থাকি, তো আমি ভিডিওগুলো দেখি, তো তারা সালাম ভাইয়ের, তারপরে শম্পা আপু কি রান্না করে আমি সবই দেখি। সেদিন ছাদের উপরে রান্না করলো সেটাও দেখলাম, লাল শাক রান্না করলো সেটাও দেখলাম, আয়াত খাইলো, সবই দেখেছি। আয়াত ফ্যান ফ্যান খাইলো, এই নতুন ধানের ফ্যান, খুবই ভালো লাগলো। তো খুব মিস করি বাংলাদেশের খাবার, ঠিক আছে, শাকসবজি আমরা ওটা দেখতেও পারি না, খাইতেও পারি না, আমরা বাইরে যাই না, অবশ্যই ঘরে বয়ে বয়ে আমরা টিভি দেখি, মোবাইলে সব কিছু দেখি, ভিডিও দেখি, বাংলাদেশের ভিডিও আমাদের খুবই ভালো লাগে, মনটাও ভালো লাগে। বাংলাদেশের ভিডিও অনেক ভাইরা অনেক কিছু ছাড়ে বা অনেক বোনেরা ভিডিও আমরা সব দেখি, প্রবাসীরাই এই ভিডিওগুলা দেখে, ঠিক আছে। তো সবার যদি কেউ খারাপও দেখেন তারপরও তার একটু ভালো উৎসাহ দিবেন, কিন্তু খারাপ করবেন না কেউ, ঠিক আছে। তো এইগুলা আজকের মতন তারার ব্যাপারে কথা বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। মুরগির মাংসটা দিয়ে দিলাম, এখন ভালোভাবে কষাই নিব।